যারা নতুন রাঁধুনি, নেহেরি বা গরুর নলা রান্না পারেন না বা যাদের কোনো আইডিয়াই নেই, তাদের জন্য আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। খুব সুন্দরভাবে ঘরোয়া পরিবেশে এই রান্নাটা কমপ্লিট করতে পারবেন এবং খেতেও খুব সুস্বাদু হবে। হ্যালো বিউটিফুল পিপল, আসসালামু আলাইকুম। I hope আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। হ্যাঁ, আজকের ভিডিওটি সম্পূর্ণ আপনাদের জন্য। এই নেহেরি দিয়ে আপনি চাইলে রুটি, পরোটা বা যে কোনো কিছু খেতে পারবেন অনায়াসে। প্রথমে আমি বেশ কয়েকটা নেহেরি নিয়ে নিয়েছি, যদিও নেহেরিগুলো হচ্ছে ফ্রিজিং করা ছিল, এই কারণে হচ্ছে আমি আগে থেকে নামিয়ে রেখেছি। দেন হচ্ছে ভালো করে ওয়াশ করে নিচ্ছি, যেহেতু আমাদের পানিতে প্রচুর পরিমাণে আয়োডিন আয়রন আছে, সেই কারণে হচ্ছে আমি বাসি পানি দিয়ে আর বৃষ্টির পানি দিয়ে ওয়াশ করার চেষ্টা করছি। বাসি পানি বা বৃষ্টির পানি হইলে কালারটা একটু সুন্দর থাকে আর কি, এই কারণে। যদিও আপনাদের সাথে এটা শেয়ার না করলেও হয়, তারপরও শেয়ার করছি আর কি, আপনারা যেহেতু আমার ফ্যামিলির এই মানুষ সেই কারণে। বড় একটা ভুলে হচ্ছে আমি বেশ পরিমাণে পানি নিয়ে বেশ কয়েকবার করে আমার নেহেরিগুলো হচ্ছে কচলে কচলে ওয়াশ করে নিয়েছি। খুব ভালোভাবে ওয়াশ করতে হবে কিন্তু, যেহেতু এখানে প্রচুর পরিমাণে ব্লাড থাকে। দেন পরিষ্কার একটা গামলাতে আমি নিয়ে নিয়েছি। দেন হচ্ছে বেশি করে পেঁয়াজ, দুটা হচ্ছে তেজপাতা, বেশি করে হচ্ছে কাঁচামরিচ, কারণ হচ্ছে জাল জাল করে খেতে অনেক বেশি ভালো লাগে। বেশি করে হচ্ছে বাটা মশলা, বাটা মশলাই ছিল বাদাম, নারকেল, পেঁয়াজ, রসুন, আদা সব কিছু আমি বেশি করে দিয়ে দিয়েছি। পরিমাণ মতো হচ্ছে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা, হলুদ গুঁড়া, লাল মরিচ সব কিছু পরিমাণ মতো দিয়ে দিয়েছি। সাথে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। দেন দিয়ে দিয়েছি, খুব বেশি দিতে হবে না, অল্প করে হলেও হবে, এই তো তিন চার চামচের মতো করে আমি তেল দিয়ে দিয়েছি। অবশ্যই সরিষার তেল দিবেন। তারপর হচ্ছে সব কিছু উপকরণ আমি ভালো করে হচ্ছে মিক্স করে নিচ্ছি। খুব ভালো করে আলতো হাতে ভালো করে হচ্ছে একটা একটার গায়ে লাগে মতো করে আমাকে মাখাতে হবে। খুব ভালো করে মাখাতে হবে যেন একটা একটার গায়ে লাগে। দেখেন আমি কিভাবে মাখাচ্ছি। এভাবে মাখানোর পর হচ্ছে বেশ কয়েক ত্রিশ মিনিট, বিশ মিনিট, বিশ ত্রিশ মিনিটের মতো করে আপনি রেস্টে রেখে দিবেন। এর বেশিও রাখা যাবে, কোনো প্রবলেম নাই। একদম কমপক্ষে হলে বিশ তিরিশ মিনিট রেস্টে রেখে দিবেন। যদিও আপনারা চাইলে যে পাত্রে রান্না করবেন সেই পাত্রে হচ্ছে মাখাতে পারেন, যদিও হচ্ছে আমি আমার সুবিধার জন্য বলে করে মাখাচ্ছি। আপনাকে এমনভাবে মাখাতে হবে যেন সব কিছু সব নেহেরির গায়ে হচ্ছে সব মশলা যেন ভালো করে ঢুকে যায়, সব মশলা যেন লাগে, ওভাবে আপনাকে অবশ্যই মাখাতে হবে। তারপর দিয়ে দিয়েছি হচ্ছে আমি আমার হাতের স্পেশাল বানানো মাংসের মশলা। আবারও ভালো করে হচ্ছে আমি মাখিয়ে নিচ্ছি। এবার হচ্ছে আমার মাখানোটা কমপ্লিট হয়ে গেছে। আমার মাখানোটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তারপর হচ্ছে কিছুক্ষণের জন্য আমি রেস্টে রেখে দিব। এই তো কিছুক্ষণ পরে আমি ফিরে এসেছি। অবশ্যই আমারটা আমি হচ্ছে এক ঘন্টা মতো রেখেছি। দেন দিয়ে দিয়েছি হচ্ছে যে পাত্রে আমি রান্না করব ওই পাত্রে তুলে নিয়েছি। তারপর পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। যেহেতু আমি এগুলা রান্না করছি মাটির চুলায়, সেই সুবাদে আমি পানি একটু বেশি দিয়েছি, কারণ হচ্ছে জাল করে পানি আমি কমাবো। এখন হচ্ছে আমার রান্নাটাও আমি তুলে দিয়েছি, অবশ্যই বলকও চলে এসেছে। বেশ কিছুক্ষণ রান্নার পরে আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে, আমার নেহেরিটাও সিদ্ধ হয়ে গিয়েছে। তারপর আমি এখন দিয়ে দিব হচ্ছে বাগার, বা অনেকে হচ্ছে তেলানিও বলে থাকেন, যে যেটাই বলেন না কেন। আমি এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, অনেকে আদা কুচিও দেয়, আমরা না দিলেও প্রবলেম নাই, আমি অবশ্যই দিই নাই, আমি ফ্লেভারটা আমার ভালো লাগে না তাই। অনেকে হচ্ছে শুকনো মরিচও দেন, আমার বাসায় শুকনো মরিচ ছিল না, যার কারণে আমি শুকনো মরিচ দেই নেই। তারপর হচ্ছে আপনাকে এমনভাবে যতক্ষণ না ব্রাউন কালার আসছে ততক্ষণ পর্যন্ত হচ্ছে তেলে ভালো করে ভাজতে হবে। ও ওখানে হচ্ছে আমি এক চিমটি জিরাও দিয়ে দিয়েছি। তারপর আমি আমার বাগারটা দিয়ে দিয়েছি। দেখেন কত সুন্দর একটা কালার এসেছে মাশাআল্লাহ, খেতেও কিন্তু অনেক অতুলনীয় হয়েছে। যদিও কোনো হচ্ছে আমার পরিবেশন করছি না, আপনারা চাইলে ধনে পাতা আর হচ্ছে পেঁয়াজ বেরেস্তা দিয়ে পরিবেশন করতে পারেন। আমি ধনিয়া পাতা এখানে অবশ্যই দেই নাই। আজকের মতো আল্লাহ হাফেজ।